জি ভালোবাসা কেমন ভঙর কাচের মতো একটু অসাবধান হলেই ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে কতটা ভালোবাসো ভালোবাসা কোনো বস্তু নয় যে পরিমাপ করা যাবে তাহলে ভালোবাসা শুদ্ধতম বিশ্বাস আমায় বিশ্বাস করো তোমায় ভালোবাসি আর সকল ভালোবাসার পূর্বেই জন্ম নেই বিশ্বাস তাহলে দূরে দূরে থাকতে চাও কেন ভালোবাসার মানুষটাকে পুরোপুরি পেয়ে গেলে ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না কিছুটা অভাব বোধ থাকা প্রয়োজন ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় কিভাবে যত্ন মায়া স্যাক্রিফাইস কি দুজনের সমস্ত অপছন্দকে মানিয়ে নেওয়া মানিয়ে নিতে হয় হ্যাঁ বদলে নেওয়া যায় না না বদলে নিলে যে মানুষকে ভালোবেসেছে সে মানুষটাও বদলে যায় তখন ভালোবাসাতে সহজাত আনন্দ খুঁজে পাওয়া যায় না আমার চঞ্চলতা বদলে দিতে চাও না না কেন প্রিয়জনের চঞ্চলতা বাগানের মুক্ত প্রজাপতির মতো যার পেছনে ছুটে আনন্দ পাওয়া যায় ভালোবাসি কিছু সময় ভালোবাসি বলার মতো এত মহব্বতের আর কিছু হয় না ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি প্রচন্ড রকমের ভালোবাসি